আলাইকুম। লাস্ট ক্লাসে আমরা শিখেছি ডায়োডের গঠন। এখন আমরা শিখব ডায়োডের হচ্ছে কি প্রয়োগ, মানে ডায়োড আমরা কি কি কাজে লাগাবো বা ডায়োড দিয়ে আমরা কি কি ডিভাইস তৈরি করতে পারি এইসব। তো এইসব শেখার আগে আমাদেরকে এই ডায়োড হচ্ছে কি ইয়ে শিখতে হবে, বায়াসিং কি জিনিস, এই বায়াসিং সম্পর্কে জানতে হবে। মানে ডায়োডের প্রয়োগ করার আগে, ডায়োড দিয়ে হচ্ছে কোনো ডিভাইস বানানোর আগে বা প্রয়োগ করার আগে আমাদের বায়াসিং সম্পর্কে জানতে হবে। এখন বায়াসিং মানে কি, বায়াসিং করার উদ্দেশ্যটা কি, আমরা কেন বায়াসিং করব বা বায়াসিং জানবো কেন, বায়াসিং এর উদ্দেশ্যটা কি, বায়াসিং প্রয়োগ করব কিভাবে। একটা জিনিস দেখো, মনে করো, আচ্ছা দেখো আমাদের হৃৎপিণ্ড কিভাবে কাজ করে, যেই রক্ত পাম্প করে ওইটা কি আবার বিপরীত দিকে উঠে আসে? না, ওটা কিন্তু যে যে সামনের দিকে যায় ওইটা কিন্তু সামনের দিকেই কিন্তু চলতে থাকে, তাই না? আচ্ছা আমি আরেকটা উদাহরণ দিই। মনে করো যে হচ্ছে আমার এই এই বাড়িতে একটা পাইপ আছে, হ্যাঁ আমার কাছে একটা পাইপ আছে। তো আমাকে কি করতে হবে, আমার মনে করো যে এই পাশে একটা ক্ষেত আছে, হ্যাঁ এই পাশে ক্ষেত, আর এই ক্ষেতের এইখান দিয়ে একটা পাইপ হচ্ছে সেট করা, ঠিক আছে, আর এই পাশে একটা বড় পুকুর, ঠিক আছে। তো আমার ক্ষেতে যদি পানি জমে যায় তাহলে এই পানি হচ্ছে আমাকে বের করে দিতে হবে, কারণ পানি জমে থাকলে আমার ক্ষেত নষ্ট হয়ে যাবে। তখন আমি কি করব, ওই পানি আমাকে বের করে দেওয়ার জন্য এখানে এই পাইপটা মনে করো সেট করছি। তো ক্ষেতের থেকে পানি এই হচ্ছে কি এই পাশে যে খালটা আছে এই খালের মধ্যে গিয়ে পড়ে, তাহলে আমার ক্ষেতের থেকে পানি বের হয়ে যাচ্ছে, খুবই ভালো, তাই না? কিন্তু কিন্তু যদি এই খালের মধ্যে পানি বেশি হয়ে যায় তখন কি হবে, পানি আবার উল্টো দিকে ফেরত আসবে না, তখন আবার আমার ক্ষেতের মধ্যে পানি কি ভরে যাবে না? কারণ কিন্তু প্রকৃতির এটা একটা খুবই সাধারণ নিয়ম যে যেইখানে কোনো কিছু বেশি থাকে বা যেইখানে কোনো কিছু ঘনত্ব বেশি থাকে সেইখান থেকে কিন্তু যেদিকে কম থাকে সেই দিকে কিন্তু হচ্ছে সেই জিনিসটা কি হয়, মানে প্রবাহিত হয়। এটা কিন্তু প্রকৃতির একটা কমন হচ্ছে নিয়ম, তাই না? তো যখন আমার ক্ষেতের পানি কম থাকবে আর এইখানে খালে প্রচুর পানি হয়ে যাবে, তখন কিন্তু আবার পানি কিন্তু আমার ক্ষেতের দিক ব্যাক আসবে, তাহলে আমার পাইপ দিয়ে লাভটা কি হইলো, তাই না? তো আমি এই সমস্যা সমাধান করার জন্য একটা কাজ করব। সেই কাজটা হচ্ছে এইখানে একটা ভাল্ব বসাবো, একমুখী একটা ভাল্ব বসাবো। ভাল্বটা কি, মনে করো যে ভাল্ব হচ্ছে, ভাল্বের দুইটা মুখ থাকে, হ্যাঁ এই যে একটা মুখ মনে করো এটা হচ্ছে স্থায়ী, মানে এটা একদম ফিক্স। এই যে এইখানে যে আমি যে এই যে এই যে ইয়েটা আঁকলাম না, এই যে এই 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 হাতলটা মনে করো ফিক্স। আর কি করলাম, এই পাশে আমি আরেকটা নল আঁকলাম, মানে আরেকটা হাতল দিলাম যেটা মুভ করতে পারে। এই যে এখানে আমি গোল দিলাম, এই গোল দিয়ে বোঝাচ্ছি যে এই যে এইটা এইটা হচ্ছে এইদিকে এইদিকে এইভাবে মুভ করতে পারে, হ্যাঁ এইভাবে মুভ করতে পারে। তো একটা জিনিস দেখো তো, যখন আমার ক্ষেতের থেকে পানি বের করা লাগবে তখন পানি গিয়ে কি করবে, পানি গিয়ে কিন্তু এই নলে এসে ধাক্কা দিবে বা এই নলে এসে ধাক্কা দিবে, কিন্তু এই নিচেরটা তো, এই নিচের এই ছোট এটা তো ফিক্স, এ তো আর নড়াচড়া করবে না। উপরেরটা যেহেতু নড়তে পারে তো উপরেরটা এখন এখানে ফাঁকা হয়ে যাবে, পানি যখন এই দিক থেকে এই বা দিক থেকে এর উপর চাপ দিবে তখন এ কিন্তু ফাঁকা হয়ে যাবে, তখন পানি এই দিক দিয়ে বের হয়ে খালের মধ্যে চলে যাবে। কিন্তু যখন খাল থেকে পানি এই দিকে আসবে, অর্থাৎ হচ্ছে আমার ক্ষেতের দিকে আসবে, তখন কিন্তু চাপ দিবে কোথায়, এই মুভ করা অংশের উপর চাপ দিবে।
এই স্থায়ীটার উপর চাপ দিলেও এই স্থায়ীটা কিন্তু নড়বে না। তো মুভ করাটার উপর যখন চাপ দিবে, মুভ করার এই মাথা দেখো এই স্থায়ীটার সাথে কিন্তু বেঁধে যাবে, মানে যখন এই দিক থেকে এসে চাপ দিবে তখন কিন্তু তখন কিন্তু কি হবে, এই নিচের এইটার সাথে কিন্তু এই উপরের এই যে উপরে যে মুভ করার নলটা ওটা কিন্তু বেঁধে যাবে, ফলে এদিক থেকে পানি কিন্তু কার এইদিকে ব্যাক করতে পারবে না, তাই না? এইটাকে বলে একমুখী ভালভ। এইটাকে কি বলে? এইটাকে বলে হচ্ছে একমুখী ভালভ। এইটাকে বলে হচ্ছে একমুখী ভালভ, একমুখী ভালভ, ভালভ। আচ্ছা, তো এই জিনিসটা দেখো, এই জিনিসটা যখন আমি আমি এইখানে হচ্ছে এই পাইপের মধ্যে হচ্ছে কি সেট করতেছি, তখন কিন্তু আমি আমার ইচ্ছা মতো আমি যেই দিকে পানি নিতে চাই সেই দিকে নিতে পারবো, তাই না? পানি তার উল্টো দিকে কিন্তু পানি ফেরত আসবে না। আমি যে এই এইটা সেট করবো, এই ভালভটা যেইভাবে সেট করবো পানি ঠিক সেইভাবে যাবে, তাই না? এখন এই একই জিনিস আমরা যদি কারেন্টের ক্ষেত্রে খাটাইতে পারি, যে কারেন্ট কোথার কথা আমার শুধু একই দিকে নেওয়ার দরকার, কোথার কথা আমার কারেন্টটা শুধু এই দিকে নেওয়ার দরকার, হ্যাঁ কারেন্ট শুধু এই দিকে নেওয়ার দরকার, বিপরীত দিকে আসলে পরে সমস্যা। তখন আমি এসে এরকম কোনো যদি ভালভ ব্যবহার করতে পারি যেটা দ্বারা কারেন্ট শুধু সামনের দিকে যাবে, উল্টো দিকে ব্যাক আসবে না, তখন কিন্তু হচ্ছে আমি কি করতে পারবো, আমার ওই কাজটা কিন্তু সফল হবে। আমি শুধু কারেন্ট একই দিকে নিতে পারবো, বিপরীত দিকে কারেন্টটা আমার ব্যাক আসবে না। এই জিনিসটা সফল করার জন্য আমাকে এই যে হচ্ছে গিয়ে একটা কি দরকার, ভালভ দরকার। তো এই ভালভটা বা এই কাজটা আমরা কিভাবে করতে পারি সেইটা করার জন্য আমাদের এই বায়াসিং পড়তে হবে, মানে বায়াসিং জানতে হবে, ঠিক আছে? এই বায়াসিং এর মাধ্যমে এই যে একমুখী ভালভ, কারেন্টের একমুখী ভালভ তৈরি করা সম্ভব, ঠিক আছে, বায়াসিং এর মাধ্যমে। কারণ কারেন্টের তো আর হচ্ছে এরকম পাইপ বা পানি, পানি তো আর কারেন্ট তো এক না, তাই না? এটা শুধু বোঝানোর খাতিরে হচ্ছে এই উদাহরণটা দিয়েছি। তো এই কারেন্টকেও একদিকে ফলো করানোর জন্য বা নির্দিষ্ট দিকে আমার যেদিকে দরকার সেই দিকে ফলো করার জন্য বা একটা ভালভ লাগাতে হবে, ওই ভালভটাও করার জন্য আমার কিন্তু এই বায়াসিংটা শিখতে হবে। তো দেখো এখন বায়াসিং কি জিনিস, বায়াসিং জানা যাক। দেখো এইখানে এই যে এইটা ছিল হচ্ছে আমাদের ডায়োডের প্রতীক, তাই না? এটা ছিল আমাদের ডায়োডের প্রতীক। তো এইটার হচ্ছে এই পাশটাকে আমরা বলতাম হচ্ছে এই যে পি টাইপ অঞ্চল, মানে পি অংশ, মানে পজিটিভ অঞ্চল বা পি টাইপ অঞ্চল, আর এটা হচ্ছে কি বলতাম এন টাইপ অঞ্চল, তাই তো? এটা হচ্ছে ডায়োডের ছিল হচ্ছে প্রতীক। আচ্ছা, আর এখন দেখো এই যে বায়াসিং কি জিনিস, বায়াসিং হচ্ছে কোনো ডায়োডকে যদি আমরা ব্যাটারির সাথে যুক্ত করতে পারি, যদি আমরা কিসের সাথে যুক্ত করি, ব্যাটারির সাথে যুক্ত করি, তাহলে এই ঘটনাটাকে বলা হয় হচ্ছে বায়াস, মানে বায়াসিং। তাহলে বায়াসিং মানে কি? বায়াসিং মানে ডায়োডকে ব্যাটারির সাথে যুক্ত করা, এক কথায় বায়াসিং মানে হচ্ছে ব্যাটারির সাথে ডায়োডকে কি করা, যুক্ত করা। এখন এই যে হচ্ছে কি কখন ওই যে আমরা জানি যে বায়াসিং দুই প্রকার হয়, ফরওয়ার্ড বায়াসিং, রিভার্স বায়াসিং, তাই না? তো ওই জিনিসটা কখন হয় সেটা হচ্ছে এই যে বলতেছি, সেটার জন্য এই যে এই পাশের ফিগারটা একটু খেয়াল করো। এই ফিগারটা মনে আছে যে ডায়োডের গঠন যখন শিখাইছি যে গত ক্লাসে, এই ডায়োডের গঠনের মধ্যে কিন্তু এই চিত্র দিয়ে বুঝাইছিলাম, তাই না? স্ট্রাকচার যখন বুঝাইছিলাম, তো এই চিত্রটা একটু খেয়াল করো। তার আগে আরেকটা জিনিস, ডায়োডের যে যে রিয়েল যে পিকচার বা ডায়োডের হচ্ছে যে দেখতে যে একদম সত্যিকার অর্থে কেমন হয় সেটা কিন্তু তোমাদেরকে বলছিলাম, ওইটা একটু একবার একটু দেখায় দিই। সেটা হচ্ছে যে এই যে এরকম হয়, তাই তো? এরকম অনেক ছোট হয়, এই যে দুইটা টার্মিনাল থাকে, আর এই যে এক পাশে একটু হচ্ছে কি কি করা থাকে, সিলভার রং বা কালার করা থাকে, ঠিক আছে? ওই যেইটা কালার করা থাকে ওইটা হচ্ছে এন অঞ্চল, ঠিক আছে, মানে এন টাইপ অংশ। আর ওই যে এই পাশটা কি, এই পাশটা হচ্ছে পি টাইপ, পি টাইপ অঞ্চল। ও এটার একটু চিত্র তোমাদের একটু দেখাই দিই, এটা একটু জরুরি দেখাই দিই। এই যে দেখো, এই যে এখানে খেয়াল করো, এই দেখো যেইটা রং করা এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে এন অঞ্চল, ওইটা হচ্ছে কি এই যে এন পাশ মানে এন টাইপ অঞ্চল, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে পি পাশ, এই যে পজিটিভ অঞ্চল, এই যে দেখো অ্যানোড, এই পজিটিভ অংশটাই কি এই যে অ্যানোড, আর এই যে নেগেটিভ অঞ্চল এটা হচ্ছে কি এই যে ক্যাথোড, বুঝতে পারছি? আচ্ছা, এটা হচ্ছে ক্যাথোড, এই যে পি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রতীক, এই যে প্রতীক, এই যে যেটা এখানে দেখানো, ঠিক আছে? এই যে অথবা এই যে এইভাবে লিখতে হবে, এই এইভাবে লেখা থাকবে, ঠিক আছে, যে পি এন, ওই যে একটা সিলিকন খণ্ডের বা একটা অর্ধপরিবাহীর এক পাশে পি করা হয়েছে, মানে ডোপিং করা হয়েছে পি পি ডোপিং, এই যে পি টাইপ ডোপিং করা হয়েছে, আর একটা কি এন টাইপ, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে দেখো এখন হচ্ছে এই যে এই এইটা খেয়াল করো, মানে যে যে মূল যে কাঠামো যখন দেখাইছিলাম ডায়োডের, তখন যেই চিত্রটা আঁকছিলাম এই ফিগারের দিকে একটু খেয়াল করো। এই ফিগারে এখন যদি আমি হচ্ছে এই ডায়োডটাকে যদি একটা ব্যাটারির সাথে যুক্ত করে দিই, একটা ব্যাটারির সাথে আমি হচ্ছে কি করব, ব্যাটারির সাথে আমি হচ্ছে যুক্ত করব। তো ব্যাটারির সাথে যদি যোগ করে দিই তখন আমি এটাকে কি বলবো যে এটা হচ্ছে, এইটাই হচ্ছে বায়াসিং, তাই তো? তো এই যে এখানে যেমন দেখালাম, তো এইখানে আমি হচ্ছে এই ডায়োডটাকে আমি হচ্ছে কি করলাম, এই ব্যাটারির সাথে যোগ করে দিলাম। তো এই একটা হচ্ছে কি ব্যাটারির এক প্রান্ত হচ্ছে পজিটিভ, আর এক প্রান্ত কি, আর একটা হচ্ছে নেগেটিভ, তাই তো? আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এই যে ডায়োডের যেই পাশে পি অঞ্চল থাকে, ডায়োডের যেই পাশে কি অঞ্চল থাকে, পি অঞ্চল, মানে পি টাইপ অংশ, আর যেই পাশে এন টাইপ অঞ্চল। তো পি টাইপ অঞ্চলে কি থাকে, এই পজিটিভ চার্জ ক্যারিয়ার বেশি থাকে, মানে হোলের সংখ্যা বেশি থাকে, তাই তো? আচ্ছা, আর এন টাইপ অঞ্চলে কি থাকে, নেগেটিভ চার্জ ক্যারিয়ার, অর্থাৎ এই মুক্ত ইলেকট্রন বেশি থাকে, তাই তো? এখন দেখো, যদি এই যে ডায়োডের যেই অঞ্চলটা হোল বেশি থাকে ওই অঞ্চলটা যদি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে, আর যেই অঞ্চলে ইলেকট্রন বেশি বা মুক্ত ইলেকট্রন বেশি ওই অঞ্চলটা যদি ডায়োডের ওই প্রান্ত যদি ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত থাকে, তাহলে এই যেই বায়াসিংটা তৈরি হয় এখানে, সেই বায়াসিংটাকে ফরওয়ার্ড বায়াসিং বলে। কি কি বায়াসিং বলে? ফরওয়ার্ড বায়াসিং বলে। তাহলে ফরওয়ার্ড কখন? যখন ডায়োডের যেই পাশের হোল সংখ্যা বেশি বা পিট অঞ্চল, ওই অঞ্চলটা যখন ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে, এবং যেই অঞ্চলে ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন বেশি সেইটা যদি বা এন অঞ্চল ওইটা যদি বা এন টাইপ অংশ ওইটা যদি নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত থাকে তাহলে এটাকে বলা হয় ফরওয়ার্ড বায়াসিং। তাহলে রিভার্স রিভার্স বায়াসিং কি হবে? রিভার্স বায়াসিং হচ্ছে ঠিক এর উল্টা, অর্থাৎ এই পজিটিভ অঞ্চল যদি ব্যাটারির নেগেটিভ অংশের সাথে যুক্ত থাকে আর নেগেটিভ অঞ্চল যদি ব্যাটারির হচ্ছে ধনাত্মক অংশের সাথে যুক্ত থাকে তাহলে ওইটাকে কি বলে? ওইটাকে হচ্ছে রিভার্স বায়াসিং বলে। যেমন আমি যদি ছোট্ট একটা প্রতীক দিয়ে যদি বোঝাই, এই যে এটা একটা ডায়োড, এটা একটা ডায়োড, এখন এই ডায়োডের এই ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে এই যে পি অঞ্চল যুক্ত আছে আর ব্যাটারির এই যে পজিটিভ অঞ্চলের সাথে এই হচ্ছে গিয়ে এন অঞ্চল যুক্ত আছে, তাহলে এইটাই হচ্ছে রিভার্স বায়াসিং। বুঝতে পারছি? তাহলে ফরওয়ার্ড বায়াসিং কখন হবে? যখন পি অঞ্চল, এই পি পি অঞ্চলটা হচ্ছে ডায়োডের পি অঞ্চলটা হচ্ছে ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে আর এন অঞ্চলটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে, তখন ফরওয়ার্ড, আর হচ্ছে রিভার্স হচ্ছে তার উল্টো। রিভার্স মানেই তো উল্টো, তাই না? আর ফরওয়ার্ড মানে কি? মানে সম্মুখ বা অগ্রগতি। আচ্ছা, তো এই জিনিসটা এখানে কিভাবে এর মেকানিজমটা কাজ করে সেটা একটু আগে আমরা একটু দেখি। এখন আমরা একটু এটা দেখি। আচ্ছা, এবার এটা একটু খেয়াল করো যে আমরা একটু ইয়েটা দেখি। এখানে একটা জিনিস দেখো তো, আমি তোমাদেরকে বলছিলাম যে পি অঞ্চলে আমরা কি করি, এই পি টাইপ অঞ্চল আমরা কিভাবে বানাইতাম যে ত্রিযোজি মৌল মিশাইয়া, আর হচ্ছে এন অঞ্চল কিভাবে বানাইছিলাম পঞ্চযোজি মৌল মিশাইয়া। তো পঞ্চযোজি যখন মৌল মিশাইছিলাম তখন সে কি করেছিল, ইলেকট্রন একটা করে ছেড়ে দিয়ে সে ধনাত্মক চার্জে চার্জিত হয়েছিল, তাই না? যেমন এই যে ফসফরাসের পাঁচটা ইলেকট্রন, পি অঞ্চলে আমরা ফসফরাস মিশলাম, তো ফসফরাসের পাঁচটা থেকে একটা করে ইলেকট্রন ছেড়ে দিয়ে চারটা হচ্ছে চারটা সিলিকনের সাথে যুক্ত হয়েছিল আর একটা ইলেকট্রন মুক্ত করে দিছিল আর পি প্লাস তৈরি করেছিল, তাই না? আর এইখানে অ্যালুমিনিয়াম যুক্ত করেছিলাম, অ্যালুমিনিয়াম একটা ইলেকট্রন গ্রহণ করে কি করেছিল, একটা করে হোল তৈরি করেছিল, তাই তো? এই যে আর হচ্ছে কি অ্যালুমিনিয়াম নিজে কিন্তু কি হয়েছিল, অ্যালুমিনিয়াম নিজে হচ্ছে নেগেটিভ হয়েছিল, অ্যালুমিনিয়াম মাইনাস হয়েছিল। এই যে দেখো এর মধ্যে কিন্তু অনেক অ্যালুমিনিয়াম মাইনাস আছে, কিন্তু আমি হচ্ছে ওই অ্যালুমিনিয়াম যে আয়ন মাইনাস কে ওইটাকে এই যে এই মাইনাস দিয়ে প্রকাশ করছি। এই যে দেখো বৃত্তের মধ্যে মাইনাস, বৃত্তের মধ্যে মাইনাস, এটা দ্বারা বুঝাইছি অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়াম আয়ন কিন্তু মুভ করতে পারে না, ঠিক আছে? আর এই যে এই পি, এই যে প্লাস, এইটা দ্বারা হচ্ছে বুঝাইছি ফসফরাস প্লাস, হ্যাঁ, এই আয়নটা কি করতে পারে না, মুভ করতে পারে না। আর এই পাশে এই যে যত মুক্ত ইলেকট্রন আছে আর যত হোল আছে এরা কিন্তু মুভ করতে পারে। তো গত ভিডিওতে দেখাইছিলাম যে এই যে বর্ডারের বা এই যে এটাকে আমি হচ্ছে বর্ডারের সাথে তুলনা করছিলাম, বলছিলাম যে এই যে এদের সাথে যেই হোল ছিল বা মুক্ত ইলেকট্রন ছিল তারা কিন্তু কি হয়ে গেছিল, ভ্যানিশ হয়ে গেছিল। এই যে এই এই যে এই মুক্ত মুক্ত ইলেকট্রন আর মুক্ত হোল কি করতে পারে, মুভ করতে পারে। তো সীমান্তের কাছে যে মুক্ত ইলেকট্রন আর মুক্ত হোল ছিল ওরা পরস্পর দেখা সাক্ষাৎ করে মারামারি করে ওটা নিউট্রাল হয়ে গেছে, তাই না? পজিটিভ নেগেটিভ মিলে নিউট্রাল হয়ে গেছে। এখন সীমান্তে শুধু কারা আছে, এখন সীমান্তে শুধু আছে হচ্ছে যারা মুভ করতে পারে না তারা আছে, বা মনে করো যে এই পাশে বাংলাদেশ বর্ডার, এই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই পাশে এই পজিটিভ চার্জ হচ্ছে বিএসএফ, আর এই যে মুভ করতে পারে না এই নেগেটিভ চার্জ হচ্ছে বিজিবি। তো এখন এরা আছে, এই মুক্ত হোল আর এই মুক্ত ইলেকট্রন আর সামনে কি যাওয়া আসা করতে পারতেছে না। এখন আমি কি করলাম, এখন আমি এই যে হচ্ছে গিয়ে ডায়োড, এই ডায়োডের এই পি টাইপ অঞ্চল বা পজিটিভ অঞ্চলকে ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত করে দিলাম, আর নেগেটিভ অঞ্চলকে নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করে দিলাম। এখন একটা জিনিস দেখো তো, এই যে পজিটিভ, এই এই পজিটিভ চার্জ কি করবে, এই পজিটিভ এই যে এই যে হোল আছে, হোলের চার্জ কি পজিটিভ, এই হোলকে কি করবে, এই হোলকে বিকর্ষণ করবে, তাই না? বিকর্ষণ করবে মানে এই পজিটিভ চার্জ একে কি করবে, মানে ওই যে দৌড়ানি দিবে বা হচ্ছে কি চাপ প্রয়োগ করবে। এই পজিটিভ এই যে হোলগুলো আছে এই হোলগুলোকে এই পজিটিভ চার্জ কি করবে, বল প্রয়োগ করবে, মানে এই দিক থেকে ও গিয়ে এই পজিটিভ চার্জ এই দিক থেকে গিয়ে একে প্রেসার দিবে, বিকর্ষণ করে এইদিকে ঠেলবে, এই যে এইদিকে ঠেলবে মানে সামনের দিকে ঠেলবে, হ্যাঁ যে সামনের দিকে যা, এই দিক থেকে ধাক্কাবে, ধাক্কাতে ধাক্কাতে এইদিকে ধাক্কাবে, কারণ পজিটিভ চার্জ কি করে, বিকর্ষণ করে, ও ওকে সামনের দিকে এইভাবে ধাক্কাতে থাকবে। আবার একটা জিনিস দেখো তো, এই পাশে যে ইলেকট্রন গুলো আছে, মানে মুক্ত ইলেকট্রন আছে, এই মুক্ত ইলেকট্রন গুলোকে কি করবে, এই মুক্ত ইলেকট্রন গুলো, আচ্ছা সরি, আমি খুবই সরি, আমার ভয়েসের মানে নয়েজে খুব সমস্যা করতেছে বাইরে চেঁচামেচি এটিয়ে, আমি হচ্ছে চেষ্টা করতেছি ইনশাল্লাহ আগামী দুই তিন দিনের মধ্যে এই সমস্যাগুলো হবে না, এই সমস্যাগুলো দূর করে ফেলবো ইনশাল্লাহ। আচ্ছা এবার দেখো তো, এই যে এই পাশে যে মুক্ত ইলেকট্রন আছে, এই মুক্ত ইলেকট্রন গুলোকে হচ্ছে কি হচ্ছে কি কি করবে, এই নেগেটিভ এই পাশ থেকে কি করবে, বল প্রয়োগ করবে, কারণ বিকর্ষণ করবে, বিকর্ষণ করে এইদিকে বল প্রয়োগ করবে না, এই নেগেটিভ চার্জ এই মুক্ত ইলেকট্রন গুলোকে এই দিকে ঠেলবে, কোন দিকে ঠেলবে, মানে এই দিক থেকে এই দিকে এই দিকে ঠেলবে, মানে এর সামনের দিকে ঠেলবে, আর এইদিকে এই পজিটিভ চার্জ এই হোলগুলোকে এর সামনের দিকে ঠেলবে, মানে পরস্পর বলবে যে তোরা সামনে যা, মানে এই পজিটিভ চার্জ এদেরকে বলতেছে সামনে যা, আর এই নেগেটিভ এদেরকে বলতেছে তোরা সামনে যা, মানে দুইজনই এদেরকে সামনাসামনি পাঠাচ্ছে যে সামনে যা সামনে যা। এখন একটা জিনিস দেখো তো, এই যে এই পাশের নেগেটিভ, এই পাশে যে নেগেটিভ আছে, এই নেগেটিভ গুলা যখন এই এই ধাক্কা খেয়ে সামনের দিকে যাবে, আবার এই পজিটিভ যখন ধাক্কা খেয়ে সামনের দিকে যাবে, তখন এই যে এই পজিটিভ যখন সামনের দিকে যাবে তখন এইখান থেকে কিছু নেগেটিভকে তারা নিউট্রাল করতে পারবে না। এখানে কিন্তু শুধু এই তিনটা নেগেটিভ না, এখানে কিন্তু লক্ষ লক্ষ নেগেটিভ আছে। তো এই এইখান থেকে কিছু মুক্ত হোল, হোলের চার্জ তো পজিটিভ, এই পজিটিভ চার্জ দিয়ে কিন্তু এই এই যে স্থায়ী যেই হচ্ছে কি আয়ন, আয়নের যেই হচ্ছে ঋণাত্মক চার্জ, এদেরকে কি করবে, এদেরকে কিছুটা কিন্তু কিছু কিছু আয়নকে কিন্তু হচ্ছে নিউট্রাল করে দিবে, তাই না? আবার এই পাশের ইলেকট্রন এই পজিটিভ চার্জগুলোকে কিছুটা কি করবে, কিছুটা নিউট্রাল করবে, মানে কিছু সংখ্যককে নিউট্রাল করবে, আর বাকি সংখ্যক কি ইলেকট্রন কি করবে, মুক্ত ইলেকট্রন সামনের দিকে এই যে পুরো প্রাচীর ভেদ করে সামনের দিকে চলে যাবে, আর এই হোল, এই হোল হচ্ছে এইটাকে ভেদ করে সামনের দিকে চলে যাবে। একটা জিনিস তোমাদেরকে বলি, একটা জিনিস দেখো তো, এই দিকের এই নেগেটিভের ধাক্কা খেয়ে বা এই পজিটিভের ধাক্কা খেয়ে যখন এই হোলগুলো আর এই ইলেকট্রনগুলো এই এই যে আয়নগুলোকে, অর্থাৎ এই নেগেটিভ আয়নকে আর এই সীমান্তের এই নেগেটিভ আয়ন আর সীমান্তের এই পজিটিভ আয়নকে যখন কিছুটা নিউট্রাল করে দিচ্ছে, তখন এই যে আমি বলেছিলাম এইখানে কিন্তু একটা কি আছে, পোটেনশিয়াল ব্যারিয়ার আছে, মানে এইখানে একটা ভোল্টেজ আছে। যে সিলিকনের ক্ষেত্রে এই ভোল্টেজের মান কত ছিল? সিলিকনের ক্ষেত্রে এই ভোল্টেজের মান ছিল দশমিক সাত ভোল্ট। তো একটা জিনিস দেখো তো, যখন এই পজিটিভ চার্জ আর এই ইলেকট্রন এসে এদেরকে কিছুটা নিউট্রাল করে দিবে, তখন এই পোটেনশিয়াল ব্যারিয়ার বা এই ভোল্টেজটা তখন কিছুটা কমে যাবে না? অবশ্যই কমে যাবে, কারণ এখানে চার্জের পরিমাণ কমে যাচ্ছে। আর এই চার্জের পরিমাণ কমে যাওয়া মানে কি, এই ভোল্টেজ কিন্তু কি যাবে, ভোল্টেজ কমে যাবে। তো দুই পাশ থেকে পজিটিভ আর এই নেগেটিভ মুক্ত ইলেকট্রনগুলো এসে যখন এই স্থায়ী চার্জকে কিছুটা নিউট্রাল করে দিবে, তখন কিন্তু এইখানে যে পোটেনশিয়াল ব্যারিয়ার আছে এই ব্যারিয়ারটা কিন্তু ছোট হয়ে যাবে। এই ব্যারিয়ারটা কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে, বা এই ব্যারিয়ারের ভোল্টেজের মানটা কিন্তু ছোট হয়ে যাবে। এর ফলে কি হবে, এর ফলে কিন্তু এরা এরা সহজেই কিন্তু ইলেকট্রন এক পাশ থেকে আর এক পাশে কিন্তু চলে যেতে পারবে। মানে এই যে এই পজিটিভ চার্জের ফ্লো বা এই নেগেটিভ চার্জের ফ্লোটা যদি বেশি হয়, বেশি হওয়ার ফলে কি হবে, এই যে ব্যারিয়ারটা আছে এই ব্যারিয়ারটা অতিক্রম করে হচ্ছে কি যাবে, চলে যাবে, তাই না? এবং এর ফলে কি হবে, এই মাঝখানে যে পোটেনশিয়াল ছিল সেই পোটেনশিয়ালটাও কিন্তু কি যাচ্ছে, কমে যাচ্ছে, মানে এই ভোল্টটাও কমে যাচ্ছে, ফলে এরা সহজেই কিন্তু যাতায়াত করতে পারছে। এর ফলে কি হবে, এই যে মুক্ত হোলগুলো এই পাশ দিয়ে এই পাশে চলে আসবে, আর এই মুক্ত ইলেকট্রনগুলো এইটা ভেদ করে এই সামনের দিকে চলে যাবে, তাই না? সামনের দিকে চলে যাবে। এখন একটা জিনিস দেখো, যখন এই যে চার্জের মুভ হয়, চার্জ যখন মুভ করে তখন সেটাকে আমরা কি বলি, ইলেকট্রিসিটি বলি, মানে বিদ্যুতের প্রবাহ বলি। তো এইখানে তখন বিদ্যুতের প্রবাহ হবে। ওই এখন একটা জিনিস দেখো তো, বিদ্যুতের প্রবাহের দিকটা কোন দিক হবে? দিকটা হবে এই হোল যে দিক থেকে যাচ্ছে ওইটা হচ্ছে দিক হবে, অর্থাৎ দিক হবে এইটা। হোল যেই দিকে যাচ্ছে ওইটা হচ্ছে দিক হবে। এখন তুমি বলতে পারো ইলেকট্রন যে দিক থেকে যাচ্ছে ওইটাও দিক, হ্যাঁ দুইটাই সঠিক। দেখো ইলেকট্রনের সংজ্ঞায় কি ছিল, ওই ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ প্রবাহের সংজ্ঞায় কি ছিল, চার্জের প্রবাহকে বিদ্যুৎ প্রবাহ বলে। তো চার্জ, হোলও চার্জ, ইলেকট্রনও চার্জ, যে দুইটাই যদি মুভ করে তাহলে দুই ক্ষেত্রেই বিদ্যুৎ উৎপন্ন হয়, দুইটাই কি, দুইটাই বিদ্যুৎ উৎপন্ন করে। তাহলে হোলের প্রবাহটাও বিদ্যুৎ, আবার ইলেকট্রনের প্রবাহটাও কি বিদ্যুৎ। কিন্তু আমরা বিদ্যুৎ প্রবাহে যখন দিক দেখাবো তখন হোল বা পজিটিভ চার্জের দিকটাকে হচ্ছে আমরা বিদ্যুৎ প্রবাহের দিক ধরবো, অর্থাৎ পজিটিভ চার্জ যেই দিক থেকে যেই দিকে যাচ্ছে ওই দিকটাকেই আমরা কি বলবো, বিদ্যুৎ প্রবাহের দিক বলবো। বুঝাইতে পারছি কেন? কারণ এটা ওই প্রাচীনকাল থেকে মানুষ যখন ইলেকট্রন আবিষ্কার করছিল না তখন থেকে, মানে ইলেকট্রন আবিষ্কার ইলেকট্রন আবিষ্কার করার আগের থেকেই মানুষ ধরে নিয়েছিল যে এই পজিটিভ চার্জের প্রবাহের ফলেই বা পজিটিভ এই পজিটিভ প্রান্ত থেকে নেগেটিভের দিকেই হচ্ছে বিদ্যুৎটা যায়, এটা মানুষ ধরে নিয়েছিল।
তো মূলত যখন তারপরে যখন ইলেকট্রন হচ্ছে গিয়ে আবিষ্কার হলো, তখন দেখা গেল যে না, ইলেকট্রনেরও প্রবাহ হয়। তারপরে যখন দেখা গেল যে হচ্ছে গিয়ে মূলত হোল বলতেও কিছু একটা আছে, হোলের প্রবাহ হয় আবার ইলেকট্রনের প্রবাহ হয়। তো মানুষ যদি একদম শুরুতে ধরতো যে ইলেকট্রনের প্রবাহটাই বিদ্যুৎ প্রবাহের দিক, তাহলে কোনো ভুল ছিল না। কেন? কারণ দুইটারই প্রবাহ হয়, আর দুইটার প্রবাহ হওয়ার ফলেই কিন্তু হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন হয়। তাহলে পজিটিভ চার্জের ফ্লোটাও কিন্তু বিদ্যুৎ, আবার নেগেটিভ চার্জের ফ্লোটাও কি বিদ্যুৎ। যেমন মনে করো যে আমার কাছে এইখানে মনে করো যে পাঁচটা হচ্ছে দুইটা পজিটিভ চার্জ আছে, আর এইখানে একটা পজিটিভ চার্জ আছে, আমি এদেরকে কানেকশন করে দিলাম। তো এখন কথার কথা, কানেকশন করে দেওয়ার ফলে এই পাশে একটা পজিটিভ চার্জ থাকলো, আর এই পাশে এই পাশে হচ্ছে দুইটা হচ্ছে দুইটা পজিটিভ চার্জ হয়ে গেল। এখন তুমি বলতে পারো যে এইখান থেকে একটা পজিটিভ চার্জ এই দিকে চলে গেছে, তাহলে কি হলো? চার্জ প্রবাহ হওয়া মানে কি বিদ্যুৎ উৎপন্ন হইলো। এখন এই কথাটাকে আরেকজন আরেকভাবে বলতে পারে, সেটা কি? এই কথাটাকে আরেকজন বলল যে এই পাশ থেকে একটা নেগেটিভ চার্জ এই দিকে চলে গেছে, গিয়ে এই দুইটা পজিটিভ চার্জকে একটা হচ্ছে নিউট্রাল করে দিয়েছে। আমি কি বুঝাতে পারতেছি? তাহলে এই পাশ থেকে একটা ইলেকট্রন এই পাশে গিয়ে একটা পজিটিভকে কি করে দিছে? নিউট্রাল করে দিছে। এই কথা আর এই পাশ থেকে একটা পজিটিভ এই পাশে চলে গেছে, দুইটা কিন্তু একই কথা। তাহলে এই পাশ থেকে একটা ইলেকট্রন এই পাশে এসে একে একটা পজিটিভ নিউট্রাল করে দিয়ে আর এই পাশ থেকে একটা পজিটিভ ওই পাশে চলে যাওয়া, দুইটা কি কথা? একই কথা, দুই দুইটা কথাই সঠিক। তাহলে দুই ক্ষেত্রে কি হচ্ছে? চার্জের প্রবাহ হচ্ছে, আর চার্জের প্রবাহ মানে কি? বিদ্যুৎ প্রবাহ। বুঝাইতে পারছি? আচ্ছা, এখন দেখো যে এই যে এইখানে এইখানে যখন এই যে হোলগুলো এই পাশে চলে গেল আর ইলেকট্রনগুলো এই পাশে চলে গেল, এর ফলে কি উৎপন্ন হচ্ছে? বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তো এখন আমরা ধরে নিই যে হোল হোল যখন এই এই পাশ থেকে হোলটা যখন এই পাশ থেকে অর্থাৎ এই পজিটিভ প্রান্ত থেকে যখন ওই পাশে নেগেটিভ প্রান্তে যাচ্ছে, তখন কথার কথা আমার কারেন্ট উৎপন্ন হচ্ছে I H, R electron এই পাশ থেকে এই পাশে যাওয়ার ফলে কারেন্ট উৎপন্ন হচ্ছে I E. তো এই যে I H, আমি যদি এখন টোটাল কারেন্ট বের করতে যাই তাহলে আমার টোটাল কারেন্টটা হবে এই যে হোল প্রবাহের ফলে যতটুকু কারেন্ট উৎপন্ন হচ্ছে সেই কারেন্ট, আর ইলেকট্রন প্রবাহের ফলে যতটুকু কারেন্ট হচ্ছে উৎপন্ন হচ্ছে ওই দুই কারেন্টের যোগফল। তাহলে I H plus হচ্ছে কি I E. তাহলে এই যে হোল প্রবাহের কারেন্ট আর ইলেকট্রন প্রবাহের কারেন্ট দুইটা যোগ করার ফলেই আমাদের টোটাল কারেন্টটা কিন্তু বের হয়। বুঝাইতে পারছি? ওকে ওকে তাহলে আমাদের টোটাল কারেন্ট মূলত হোল এবং ইলেকট্রন দুইটারই প্রবাহ মিলেই কিন্তু টোটাল কারেন্টটা বের হয়। আর এখন এই ক্ষেত্রে আমরা কারেন্টের দিক দেব কোনটা? কারেন্টের দিক দেব হোল যেই দিক থেকে প্রবাহিত হচ্ছে ওইটা, ঠিক আছে? মূলত হচ্ছে যে কোনো একটা দিক তো আমাদের ফিক্স করতে হবে, তো আমরা দিকটা ধরবো এই পজিটিভ থেকে নেগেটিভের দিকে। বুঝাইতে পারছি? কেউ যদি নেগেটিভ থেকে পজিটিভের দিক ধরে তাহলেও কিন্তু ওইটাও কিন্তু ঠিক হবে যে ওইটাও হচ্ছে হচ্ছে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে, কিন্তু আমরা হচ্ছে ম্যাথ ট্যাথ করার ক্ষেত্রে বা চিত্র আঁকানোর ক্ষেত্রে সবসময় কি করব, পজিটিভ থেকে নেগেটিভ দিকেই চিত্রটা হচ্ছে মানে ডিরেকশনটা দিব। বুঝতে পারছি? ওকে, এই হচ্ছে কি, এই হচ্ছে এই হচ্ছে গিয়ে এই যে এখন দেখো এইখানে কি হচ্ছে, হোলটা কিন্তু সামনের দিকে যাচ্ছে, আবার ইলেকট্রনও কি যাচ্ছে, তার নিজের সামনের দিকে যাচ্ছে। এইটাকে বলে হচ্ছে ফরওয়ার্ড বায়াসিং। এবং এইখানে কি হচ্ছে, বিদ্যুৎটা উৎপন্ন হচ্ছে। আরেকটা জিনিস, ফরওয়ার্ড বায়াসিং এ এই মাঝখানে যে Depletion Layer বা এই যে পোটেনশিয়াল ব্যারিয়ার, এই ব্যারিয়ারটা কি হয়ে যায়, ছোট হয়ে যায়। এর ফলে কি হয়, ইলেকট্রন বা এই হোলগুলো সহজেই পরস্পর কি করতে পারে, দেখা সাক্ষাৎ করতে পারে, বা হচ্ছে কি করতে পারে, আহ পরস্পর হচ্ছে পরস্পরের দিকে হচ্ছে গিয়ে ছুটতে পারে। বুঝাইতে পারছি? পরস্পর পরস্পর দিকে ছুটতে পারে। যেমন কথা কথা বর্ডারে যদি বিজিবি আর বিএসএফ এর পরিমাণ কমে যায়, তখন কি মানুষের কিন্তু বর্ডারে চোরাচালানি বেড়ে যায় না? বেড়ে যায় কিন্তু। তো আমার এই যে এই হোল আর ইলেকট্রন যখন প্রেসার খেয়ে সামনের দিকে আগাচ্ছে, তখন এই পজিটিভ আর এই নেগেটিভকে কিন্তু কি করে দিচ্ছিল, নিউট্রাল করে দিচ্ছিল। তার ফলে কিন্তু এই ডিপ্লেশন লেয়ারটা কমে গেল, ফলে প্রবাহটা কিন্তু আরো বেড়ে গেল, তাই না? তাহলে এইগুলো ঘটনা ঘটে কিসের ক্ষেত্রে, ফরওয়ার্ড বায়াসিং এর ক্ষেত্রে। বুঝতে পারছি? তাহলে এই ফরওয়ার্ড বায়াসিং এর ক্ষেত্রে বিদ্যুৎ প্রবাহিত হয় এবং কি হয়, এবং হচ্ছে ডিপ্লেশন লেয়ারটা কিন্তু ছোট হয়ে যায়, মানে এই পোটেনশিয়াল ব্যারিয়ারটা কি হয়ে যায়, ছোট হয়ে যায়। ক্লিয়ার? আর কারেন্টের প্রবাহ কি, এই যে দুইটা দুই দিক থেকে যাচ্ছে মানে কিন্তু কারেন্টের প্রবাহ হচ্ছে, দুইটা এই দুইটা একসাথে প্রবাহিত হওয়ার ফলেই কারেন্টটা কিন্তু কি হয়, কারেন্টটা কিন্তু উৎপন্ন হয় বা কারেন্টটা প্রবাহিত হয়। বুঝাইতে পারছি? এই হোলের কারেন্ট আর ইলেকট্রনের কারেন্ট মিলেই কিন্তু মোট কারেন্ট। ক্লিয়ার? আচ্ছা, এইবার আসি আমরা রিভার্স বায়াসে। রিভার্স বায়াসের ক্ষেত্রে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে, দেখো রিভার্স বায়াসের ক্ষেত্রে এই ব্যাটারি যে পি টাইপ অঞ্চল, এই পি টাইপ অঞ্চলটা ব্যাটারির নেগেটিভের সাথে যুক্ত থাকে, আর এন টাইপ অঞ্চলটা ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত করা হয়। এবং এই ক্ষেত্রে একটা জিনিস হয়, সেটা হচ্ছে দেখো যে এই যে পি টাইপ অঞ্চলের যে হোলগুলা, এই হোলগুলা কিন্তু এই নেগেটিভ চার্জ দ্বারা কি হবে, আকর্ষিত হবে। তার মানে এই নেগেটিভ প্রান্ত এই হোলগুলাকে নিজের দিকে টানবে। আবার দেখো এই ইলেকট্রনগুলাকে এই পজিটিভ চার্জ নিজের দিকে টানবে। এর ফলে কি হবে দেখো তো, এর ফলে এই যে এইখানে যে আরো ফসফরাস প্লাস আছে, ওইগুলোর সাথে কিন্তু যে হোলগুলো ছিল ওইগুলো কিন্তু ওই ইলেকট্রন যে ইলেকট্রনগুলো ছিল ওইগুলো কিন্তু চলে যাবে। এর ফলে এইখানে কিন্তু কি হবে, ওই ফসফরাস আয়নটা কিন্তু আরো যুক্ত হবে, ফসফরাস আয়নটা কি হবে, আরো দৃশ্যমান হবে, মানে এক্সপোজড হবে, ঠিক আছে, মানে দৃশ্যমান হবে। এইখানে কিন্তু এই অ্যালুমিনিয়াম আয়নটা কিন্তু আরো দৃশ্যমান হবে। কেন? কারণ তুমি যে যেই সব হোল এই অ্যালুমিনিয়াম আর ফসফরাসকে নিউট্রাল করে রেখেছিল এই পাশে, তারা কিন্তু আরো এখান থেকে এই নেগেটিভের এই পজিটিভের দিকে আর এই নেগেটিভের দিকে আকর্ষিত হয়ে চলে আসবে। এর ফলে কি হবে, অ্যালুমিনিয়াম আয়ন আর এই ফসফরাস আয়ন কিন্তু আরো দৃশ্যমান হবে। আগে যাই দৃশ্যমান ছিল তার থেকে আরো বেশি দৃশ্যমান হবে। এর ফলে কি হবে দেখো, এই যে Depletion Layer, এই ডিপ্লেশন লেয়ারটা কিন্তু আরো বড় হবে, বা এই পোটেনশিয়াল ব্যারিয়ারটা কিন্তু আরো বড় হবে।
বুঝাইতে পারছি? মানে এই পোটেনশিয়াল ব্যারিয়ারটা কি হবে, বড় হবে, মানে কি বাধা, ওই যে যেমন মনে করো বিজিএ বিজিবি, এদেরকে আমরা বিজিবির সাথে তুলনা করছিলাম আর বিএসএফ এর সাথে, এইটার মানে এই বিজিবি আর বিএসএফ এর সংখ্যারও বেড়ে যাবে। ফলে তখন কি হবে, বর্ডারে কিন্তু কড়াকড়ি নিরাপত্তা, কেউ কি আর পার হতে পারবে? আর পার হতে পারবে না। তার মানে এই ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে কিন্তু আবার এ দেখো ইয়েও হবে না। তাহলে দেখো এই পোটেনশিয়াল ব্যারিয়ারটা কি যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এবং এরা কিন্তু এই যে পজিটিভ আর নেগেটিভ দিকে এই মুক্ত হোলগুলো আর মুক্ত ইলেকট্রনগুলো চলে আসতেছে। তার মানে কি, এখানে কিন্তু বিদ্যুতের ফ্লো হবে না। এইটাকে বলা হচ্ছে Reverse Bias. এই যে ব্যাটারির নেগেটিভের সাথে হচ্ছে পি টাইপ যুক্ত করলাম আর পজিটিভের সাথে হচ্ছে এন টাইপ অঞ্চল যুক্ত করলাম, এইটা হচ্ছে রিভার্স। তাহলে রিভার্সের ক্ষেত্রে ডিপ্লেশন লেয়ারটা বড় হয়, পোটেনশিয়াল ব্যারিয়ারটা বাড়ে, ঠিক আছে, পোটেনশিয়াল ব্যারিয়ারটা বৃদ্ধি পায় এবং এই মুক্ত ইলেকট্রন আর মুক্ত হোলগুলো এই ব্যাটারির পজিটিভ আর নেগেটিভ প্রান্তের দিকে চলে আসে। ফলে কি হয়, ফলে কিন্তু বিদ্যুতের ফ্লোটা কিন্তু হয় না। এটা হচ্ছে কি, এটা হচ্ছে Reverse Bias, এটা হচ্ছে Reverse Bias, ঠিক আছে, Reverse Biasing, Reverse Biasing. তো এই হচ্ছে Reverse Biasing এবং Forward Biasing. এখন এই Forward Biasing আর Reverse Biasing এর যে প্রয়োগগুলা, মানে এই Reverse Biasing এর যে কনসেপ্ট এবং Forward Biasing এর যে কনসেপ্ট, এই দুইটাকে কাজে লাগিয়ে আমরা হচ্ছে কি তৈরি করি, বিভিন্ন ডিভাইস তৈরি করি, ঠিক আছে। আমার যখন যেই দিকে বিদ্যুৎটা নেওয়ার দরকার তখন সেই দিকে এই হচ্ছে কি আমি এই বায়াসিং করে বা এই ভালভ তৈরি করে আমরা কি তৈরি কি করতে পারি, হচ্ছে বিদ্যুৎটা নিতে পারি। আমরা যখন যেই দিকে যেভাবে নেওয়ার দরকার সেইভাবে নিতে পারি, এবং এইটাই আমরা বিভিন্ন ডিভাইসে অ্যাপ্লাই করে থাকি। প্রচুর এর ব্যবহার প্রচুর, ইলেকট্রনিক্স এর ব্যবহার প্রচুর। তো সেইগুলো আমরা হচ্ছে নেক্সট ক্লাসে হচ্ছে একটা একটা করে দেখবো ইনশাআল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্তই। আর আমাদের যে নয়েজের যে সাউন্ডের যে সমস্যা হচ্ছে, এটা ইনশাআল্লাহ দুই তিন দিনের মধ্যে দূর হয়ে যাবে। আহ সাথেই থাকো, ব্যাপার না, এই সমস্যাটা আমি সলভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।